পৃথিবীতে এমন কম মানুষই আছে যে চায় না নিজেকে একটু সুন্দর লাগুক, অন্য সবার থেকে আকর্ষণীয় এবং আলাদা লাগুক। Welcome to my kitchen glow up series part eight, যেখানে আমি আপনাদের স্কিনকে আপনার বাসায় থাকা জিনিসপত্র দিয়ে ট্রান্সফর্ম করে দেখাবো। শুক্রবার ছুটির দিন, সবার প্ল্যান থাকে বাইরে ঘোরাঘুরি, দাওয়াত অথবা অনুষ্ঠানে যাওয়া, আর এই জন্যই সবাই চায় একটু এক্সট্রা গ্লো। সহজ আর ম্যাজিক্যাল এই রেমেডিটা আপনার স্কিনে অ্যাপ্লাই করলেই আপনি নতুন বর এবং বউয়ের মতো গ্লো করতে শুরু করবেন। রেমেডিটা বানাতে হলে প্রথমেই এক চামচ বেসন নিয়ে নিন, সাথে এক চামচ হলুদের গুঁড়া, দু চামচ পরিমাণ কাঁচা দুধ, এক চা চামচ মধু। চেষ্টা করবেন খাঁটি মধু ইউজ করার জন্য। সবগুলো একসাথে মিক্স করে ভালো মতো পেস্ট বানিয়ে ফেলুন এবং এরপরে আপনার ফেসে ভালো মতো অ্যাপ্লাই করুন। পঁচিশ থেকে তিরিশ মিনিট রাখুন এবং ওয়াশ করে ফেলুন। আপনার স্কিন এত গ্লো করবে যে আপনি আপনার নিজের চোখকেই বিশ্বাস করাতে পারবেন না। শুক্রবার ছুটির দিন ছাড়াও আপনার যখনই মনে হবে আপনার স্কিনে একটু এক্সট্রা গ্লো দরকার, তখনই আপনি এই সহজ রেমেডিটা আপনার স্কিনে অ্যাপ্লাই করুন। Thank you guys for watching. Do follow me for more videos like this.